জিহাদ কি এটা বুঝে নেই। জিহাদ এটি আরবি একটি শব্দ, জিম হা দাল মূল হরফ জাহাদা থেকে। জিহাদ এর বাংলা অনুবাদ হলো যুদ্ধ। জিহাদ শব্দের অর্থ হলো চেষ্টা করা, প্রচেষ্টা করা। জিহাদ শব্দের শাব্দিক অর্থ হলো সর্বাত্মক চেষ্টা করা, চেষ্টা করা। এটা হলো জিহাদ শব্দের শাব্দিক অর্থ। জিহাদ শব্দের পারিভাষিক অর্থ বিভিন্ন জন বিভিন্নভাবে জিহাদ শব্দের পারিভাষিক সংজ্ঞা দিয়েছে। জিহাদ শব্দের পারিভাষিক সংজ্ঞা হলো, যেটা সহজে বলা যায়, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার লক্ষ্যে যে জিহাদ করা হয় এটাই হইল জিহাদ। এছাড়াও জিহাদ শব্দের পারিভাষিক অর্থ হল সত্য দিন, সত্য দিনের প্রতি আহ্বান করা এবং তা অগ্রাহ্যকারীর বিরুদ্ধে যুদ্ধ করার নামই হল জিহাদ। সত্য দিনের প্রতি আহ্বান করা, তা অগ্রাহ্যকারীর বিরুদ্ধে লড়াই করার নাম হল জিহাদ। মোট কথা, জিহাদ মানে হল মানব জাতির সমাজ সুন্দর ও সুশৃঙ্খল করতে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে আল্লাহর রাস্তায় লড়াই করার নাম হইল জিহাদ। আল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদ হবে আল্লাহর রাস্তায়। জিহাদ এর বিধান হলো, জিহাদের হুকুম হলো, নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, ঠিক এভাবেই জিহাদ হলো ফরজ একটি বিধান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম।
কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র তোমাদের উপর নয়, তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও রোজা ফরজ ছিল। যেভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল, রোজা ফরজ ছিল, ঠিক এভাবেই তোমাদের উপরও রমজান মাসের রোজা হলো ফরজ। কুতিবা আলাইকুমুস সিয়াম, ঠিক এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। হে দুনিয়ার মানুষ, তোমাদের উপর জিহাদকে ফরজ করে দেয়া হয়েছে। আফসোস এবং পরিতাপের বিষয় হলো, ইমাম সাহেবান, বক্তা সাহেবান যে পরিমাণ রমজান মাসের এই আয়াতকে কেন্দ্র করে ওয়াজ করেন, রমজানের রোজার ফরজিয়ত নিয়ে যে পরিমাণ ওয়াজ করেন, তার একশো ভাগের এক ভাগ ওয়াজ কুতিবা আলাইকুমুল কিতাল, অর্থাৎ জিহাদ ফরজ, এই ফরজিয়ত নিয়ে, জিহাদ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেন না। এটা আফসোস এবং পরিতাপের বিষয়। কি পরিমাণ আলোচনা হয় রমজান মাসে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার ফরজিয়ত নিয়ে কি পরিমাণ আলোচনা করা হয়, কিন্তু জিহাদ নিয়ে আলোচনা হয় না। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। তো সম্মানিত ভাইয়েরা, জিহাদকে নিয়ে জিহাদ নিয়ে আলোচনা হয় না, তার অনেক কারণ আছে। আমাদের সমাজে জিহাদ যে ফরজ, এই কথাটাও অনেক মুসলমান জানে না। এবং জিহাদের অর্থ কি, জিহাদ মানে কি, অনেক লোক আছে জিহাদ মানে কি তাও জানে না। সম্মানিত ভাইয়েরা, জিহাদ আল্লাহর রাস্তায় জিহাদ করা, জিহাদ আর সন্ত্রাস এক নয়, জিহাদ আর জঙ্গিবাদ এক নয়। আকাশ আর জমিন, আকাশ জমিন তার মধ্যে যতটুকুন পার্থক্য, জিহাদ আর সন্ত্রাসের মধ্যে ততটুকুন পার্থক্য। মুসলমান ভাইরা আমার, আমাদেরকে পবিত্র হুকুম, ফরজ একটি বিধান হলো জিহাদ। আমাদেরকে বিভিন্নভাবে জিহাদ থেকে দূরে সরিয়ে নেওয়ার চক্রান্ত চলতেছে। মুসলমানের অন্তরে জিহাদ যে ফরজ একটি বিধান, সেটা পর্যন্ত বিভিন্ন ভাবে তুলিয়ে দেওয়া হচ্ছে। জিহাদ হচ্ছে ফরজ একটি বিধান, মানুষের অন্তরে।